Welcome friends, রাজ্যের কিছু শ্রেণীর শিক্ষক শিক্ষিকাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আজকে একটি অর্ডার প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে নেবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, 21শে ফেব্রুয়ারি 2025, Government of West Bengal Minority Affairs and Madrasah Education Department, এখান থেকে এই অর্ডারটা প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে রাজ্য সরকারের কন্ট্রোলে আছে সমস্ত ধরনের চুক্তিভিত্তিক ক্যাজুয়াল যারা এমপ্লয়ি আছেন, বিভিন্ন দপ্তর হোক বা শিক্ষা দপ্তর হোক, যেখানেই আছেন, আর তাদের একটা টার্মিনাল বেনিফিট রাজ্য সরকার বাড়িয়েছে, যেটা 5 লক্ষ টাকা তারা পাবেন এবং সেই সঙ্গে তারা 60 বছর পর্যন্ত তারা চাকরিও করতে পারবেন। এবারে আজকে যে অর্ডারটা প্রকাশিত হয়েছে, বেশ কিছু শিক্ষক শিক্ষিকার জন্য এইটা সুখবর রয়েছে। দেখুন কি বলা হচ্ছে, এই জায়গাটা দেখবেন, এই প্যারাটা দেখবেন, এইখান থেকে আমি এটা মার্ক করছি। Now, after careful consideration of the matter, the undersigned is directed to say that Governor has been pleased to decide that with effect from 1/4/2024, অর্থাৎ 1 এপ্রিল 2024 থেকে, the amount of one time terminal benefit for teaching and non teaching staff of MSK, SSK, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা শিক্ষা কেন্দ্র ও সিনিয়র টাইপ শিশু শিক্ষা কেন্দ্র under this department will be enhanced to ₹5 lakhs only on attaining the age of 65 years. তাহলে দেখলেন যে এই যে SSK, MSK, শিশু শিক্ষা কেন্দ্র ও এখানকার যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা একটা টার্মিনাল বেনিফিট পাবেন, যেটা রাজ্য সরকার আগেই অর্ডার করেছিল। সেই অর্ডারকে কোট করে কিন্তু এই অর্ডার করা হয়েছে এবং তারাও কিন্তু 5 লক্ষ টাকা পাবেন। এবং এটা হচ্ছে তারা যখন রিটায়ারমেন্ট এজ অ্যাটেন্ড করবেন, সেটাও বলা হচ্ছে কত, 65 ইয়ার্স, অর্থাৎ 65 বছরে যখন তারা রিটায়ার করবেন, তারা 5 লক্ষ টাকা বেনিফিট পাবেন। এক্ষেত্রে দেখুন, 65 বছর পর্যন্ত বলা হচ্ছে। আপনারা জানেন যে সাধারণ শিক্ষক শিক্ষিকারা যারা আছেন, যারা স্কুলের রাজ্য সরকার পোষিত যে সমস্ত স্কুলে আছেন শিক্ষক শিক্ষিকা, তাদের কিন্তু 60 বছর পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে 65 বছর কিন্তু বলা হচ্ছে। এটা আগে 65 ছিল কিনা আমার জানা নেই, কিন্তু এই অর্ডারে দেখলাম যে 65 বছর পর্যন্ত এখানে রয়েছে, এনারা চাকরি করতে পাবেন এবং পারবেন। এবং তারপরে যখন তারা রিটায়ার করবেন বা চাকরি থেকে যখন তারা, এটা টার্মিনাল বেনিফিট বলা যায় 5 লক্ষ টাকাটা। এবং এখানে যেটা বলা হচ্ছে, 65 বছর বয়সে যখন তারা অ্যাটেন্ড করবেন, তখন তারা এই বেনিফিটটা তারা পাবেন 5 লক্ষ টাকা। যথেষ্ট ভালো খবর কয়েক হাজার শিক্ষক শিক্ষিকার জন্য। ধন্যবাদ।